বন্ধুরা, লাল শাক খেতে কে কে পছন্দ করো বলো তো? আর সেটা যদি একটু ভালো করে বানানো হয় তো দারুণ হয়। আর শাক দেখবে তরকারি বা চচ্চড়ির থেকে কিন্তু শাক ভাজাতে কিন্তু বেশি ভাত দিয়ে ভালো লাগে আর টেস্টি লাগে খেতে। তো যাই হোক, দেখো আমি লাল শাক বানিয়ে ফেলেছি। কীভাবে বানালাম চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। কিছুই না, সিম্পলভাবেই বানিয়েছি। ফার্স্টে আমি শাকগুলোকে একটু ধুতে দিয়ে দিয়েছিলাম একটু, কারণ শাকেতে তো অনেক নোংরা কাদা ফাদা লেগে থাকে। তো যাই হোক, একটু জলে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নিয়ে আর আমি কেটে নিয়েছি। কেটে নিয়ে এখানে আমি বাদাম আর বড়িটা ভেজে নিলাম। বাদামটা এটা কাঁচা বাদাম ছিল, তো হালকা ভেজে নিয়ে তার উপরে বড়িটা দিয়ে দিলাম। ছোটো বড়ি হলে আরও বেটার হয়, বাট আমার কাছে বড় বড়ি ছিল, সেজন্য আমি বড় বড়িই দিয়েছি। একটু মাঝে মাঝে মিডল মিডল করে ভেঙে দিয়েছি। তো যাই হোক, এগুলো ভেজে আমি তুলে রাখলাম। ওই তেলেতেই আমি একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরে দিলে মানে সব কিছুরই জিরে, এমনি জিরে ফোড়ন বা পাঁচ ফোড়ন যা যা হোক দিলেই হবে। পাঁচ ফোড়নে তো সব কটা ইয়ে থাকে। তো এবারে এই এই শাকগুলোকে দিয়ে দিলাম, দিয়ে একটু নুন দিয়ে ভালো করে একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিলাম। করে তার উপর দিয়ে আমি পোস্ত বাটা ছড়িয়ে দিলাম, মানে গোটা পোস্ত, সরি পোস্ত বাটা না, গোটা পোস্ত ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে এবারে ওই ভেজে রাখা বাদাম আর ওই বড়ি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। করে আমি কিছুক্ষণ এটা রেখে দেবো। আমি এতে কিন্তু কোনো জল দেবো না, ঠিক আছে? এটা জল এমনিতেই এটা জল বেরোবে, তাতেই হয়ে যাবে শাক। আর শাক তো বেশিক্ষণ টাইম লাগে না হতে, খুবই অল্প টাইমের মধ্যে হয়ে যায়। আচ্ছা, আমি একটু কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো এটা নাড়াচাড়া করে। তো ঢাকা দিয়ে রেখে ব্যাস আমার দেখো হয়ে গেছে শাক রেডি। কত ইজি প্রসেসে দেখো। ও হ্যাঁ, আর আমি একটা শুকনো লঙ্কা দিয়েছিলাম, ঠিক আছে? শুকনো লঙ্কাটা আমি যখন ফোড়ন পাঁচ ফোড়ন।